আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যাদের আগামীকাল ইংলিশ পরীক্ষা তাদের জন্য এখানে একটি কোশ্চেন দেখানো হয়েছে। এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার কোশ্চেন, সুতরাং এটি তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা সলভ করা তোমাদের একান্তই প্রয়োজনীয় আমি মনে করি। পার্ট এ রিডিং পার্ট, এখানে একটি প্যাসেজ থাকবে। এই প্যাসেজটি দেখার পর এ নম্বরে পাঁচটি এমসিকিউ থাকবে, এগুলো সলভ করতে হবে। তারপর বি নম্বরে পাঁচটি কোশ্চেন থাকবে, এগুলো ভালোভাবে সলভ করতে হবে। দেন দুই নম্বরে একটা টেক্সট দেয়া আছে, এই টেক্সটটা পড়ার পর বেশ কিছু কোশ্চেন আমাদের সলভ করতে হবে। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এ নম্বরে ট্রু ফলস আছে, এটা সলভ করতে হবে। তারপর বি নম্বরে কলাম এতে থিংস, কলাম বিতে ক্যারেক্টারিস্টিক্স দেওয়া আছে, এগুলো তোমাদের কি করতে হবে, ম্যাচ করাইতে হবে বা মিলাইতে হবে। তারপর সি নম্বরে সামারি লিখতে হবে, উপরে যে টেক্সটটা দেখতে পেলে এটির সামারি লিখতে হবে। তারপর তিন নম্বর এখানে একটা কবিতা থাকবে, কবিতাটা দেখার পর তোমাদের এই কোশ্চেনগুলোর আনসার করতে হবে। তো এখানে একটা টেবিল দেখতে পাচ্ছ, এটা তোমাদের ফিল আপ করতে হবে। তারপর পার্ট বি, এটা গ্রামার পার্ট। তো এই গ্রামার পার্টে একটা টেক্সট দেয়া থাকবে, এখান থেকে যে কোহেসিভ ডিভাইসগুলো রয়েছে সেগুলো তোমাদের লিখতে হবে। কোহেসিভ ডিভাইসের পারপোজ অফ ইউজিং সেগুলো লিখতে হবে। Then right form of verb থাকবে, এখানে রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে এটা ফিল আপ করতে হবে। তারপর ছয় নম্বর একটা স্টোরি দেওয়া আছে, এই স্টোরিতে কি বলা হয়েছে, there are some gaps in the story, fill in the blanks with appropriate non finite verbs, gerund participle R infinitive দেওয়া আছে, এটা দিয়ে ফিল আপ করতে হবে। তো এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা, কারণ পরীক্ষার আগের দিন তোমাদের বেশি বেশি প্র্যাকটিস করা উচিত। আমি আবারও বলি, সেই সাথে তোমাদের স্কুলের যে টিচাররা সাজেশন দিয়ে থাকে সেগুলো বেশি বেশি ফলো করতে হবে, কারণ স্কুল ভিত্তিক প্রশ্নগুলো আলাদা আলাদা হয়ে থাকে। এগুলো তোমাদের দেখানো হচ্ছে জাস্ট আইডিয়া নেওয়ার জন্য। পার্ট সি রাইটিং পার্ট, এখানে আট নম্বরে সিভি থাকবে। এখানে write a C V for the job, জবের জন্য একটা সিভি লেখা হবে এখানে, সেটি বলা হয়েছে। নয় নম্বরে একটা স্টোরি দেওয়া আছে, তারপর স্টোরি দেখার পর এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ সম্বন্ধে দেড়শো ওয়ার্ডের মধ্যে। এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে, এই কোশ্চেনগুলো তোমাদের ফিল আপ করতে হবে। যেমন what is the designer of our national flag, তারপর what is the size of its, অর্থাৎ ন্যাশনাল ফ্ল্যাগ সম্বন্ধে কিছু কোশ্চেন থাকবে। এই কোশ্চেনগুলোর আনসার করলেই তোমাদের দেড়শো ওয়ার্ড হয়ে যাবে, সুতরাং তোমরা এটি অনায়াসে সলভ করতে পারবে। তারপর দশ নম্বর, write an application to the headmaster of your school for setting up a canteen. স্কুলে ক্যান্টিন চাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হচ্ছে হেডমাস্টার বরাবর। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের ওপর তোমাদের নমুনা কোশ্চেন বা স্কুলের কোশ্চেন দেখিয়ে দেবো।